ওরে তোমরা কোটে নুকি দিচ্ছেন, ওরে কোটে নুকি দিচ্ছেন? ওটিও তো মুই আর একটা কাণ্ড কারখানা দেখলুম তোমার। তোমার ডাক্তার দেখাচ্ছে হিলে তোমার কেমন? আরে তোমরা চোদানে গেছেন তা গেছেন, আর ভাতিজি বউটা হঠাৎ চোদানে গেছে।
বাইকে একলা একলা ঢুলি ধরছিস, মুইও ওখানে ঢুলম।
ওই যে ঢুলে।
মা এত বই ঠান্ডা নয় না ঢুলং যে ঠান্ডা না গেছে। চল তার বদলে ব্যাডমিন্টন খেলাই।
চল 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 চল
চল চল চল চল, ব্যাডমিন্টন খেলালে গরম ধরিবে তোর কাণ্ড।
হুম হুম ঠান্ডা লাগাইছে তোকে।
এই যে এই যে এই যে এই যে এই যে আমার বাড়ির বউটা চোদানে গেছি তা গেছি, ওই যে একটা ভাস্তি বউ এটাও চোদানে গেছে। এই চ্যাংড়ালা সারা সারাটা বছর যে পদ্মাসর থাকে, আর বউগুলো যে রমরমা যে প্রেম করি ধরছে, আর যে কি কি এলা আল্লাহ এলা লাং ফাং খেলে ধরছে, এলে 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 চোদানে গেছে, এলে চোদানে গেছে এলে।
ওই চল না খেলাই আর হাসি গেছি রে। ওই তোমার খেলা, হ্যাঁ আমরা অনেক অনেক পরে আসি।
চল চল।
দম চল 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 না তুই খেলা। ওই তোর প্রেম কেমন চলেছে?
চলেছে মোটামুটি। তো দাদাক বা কাইবা কি কইছে ফোন করিয়া, মোক ফোন করিয়া কছে যে তুই নাকি কাক ফোন করিস, তো মুইও কয়া দিছুম তুই যদি মানসির কথা চলিস তাহলে মোক ডিভোর্স দিয়ে দিস.
হ্যাঁ ওই ঘটনা মুইও আমারটা হালকা টাচ দিয়েছি।
হুম তাই উমার সারাটা বছর বাইরে থাকবি আর উমার আশা করি কি আমার মুখ মনি থাকিম।
ওই ঠিক আছিস তা চল দেরি না করি।
ওই কালিকার খবরটা
যাবো তো কাল এগারোটার সময়।
এগারোটার সময়? ও আমার বুড়াটার জন্য হয়ই না হয়।
তোর খালি বুড়া বুড়া, তুই বুড়ার আশায় থাক। চল খালি যাবো, কি হবে হবে, আয়
আচ্ছা চল।
আর বৌমা করে যান
সারা রাতে পেটের বিষ মোরে ডাক্তারের যান। হ্যালো, আরে বের হচ্ছি যাচ্ছি।
বৌমা, মুই মনে করছেন তোমার বাড়ি থাকবেন, মুইও একটা প্রোগ্রাম করছিলাম, যা যাও কেন আরো ডাক্তারের ব্যাপার যা।
বাবা তোমার কালি যান, মুই আজি যাচ্ছ।
Let's go, Alesco.
এলে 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 চোদনে গেছে, এলে চোদনে গেছে। যেমনি নেই চ্যাংড়ালা না থাকে বাড়ির, আর বউলে উঠিছে মাথাত, একটা গাছার মতো করি একটা দল বান্ধি বেড়ায়, রম রমা প্রেম মারাইছে, রম রমা প্রেম। দেখো আজ এলে কোটে যায়, মুইও পাক ধরিনি কোটে যায়।
তুই জানিস তো দাদা বাড়িতে নাই, তোর মাঝে মধ্যে আসি মোর ঠান্ডা দেহাতে গরম করে দিবে না পাস রে।
হ্যাঁ, তোমার বাড়ি যাং, তোমার বাড়ির যে কুকুর।
হ্যাঁ হোদাই ফোন করে আসিবু রে।
ঠিক আছে, তাই কালি যাই।
মাক্কালি?
হ্যাঁ, প্রমিস, গ্যারান্টি। কিন্তু তোমার বাড়ির যে ওই বুড়িটা।
শালার এমার এটা যে কেন আসলুম ধ্যাৎ,
তুই ওর কথা বাদ দে, ওর কথা বাদ দে।
এগুলা আর কোয়া যায় না।
হাত গারুয়া, ওই আমার বুড়িটা ওটা নিন্দতে যে পা দে, ওটার কথা তুই বাদ দে। তা তুই কালে কি খাবো ক?
কি খাই কি খাই? আচ্ছা ঠিক আছে, দেশি মুরগি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দুইটা। হ্যাঁ।
কি দুইটা?
আরে বিয়ার বিয়ার।
ও বিয়ার, ঠিক আছে, আনা যাবে।
আরে তুই কি ভাবেছিস তা? কিন্তু সেই মজা হবে না?
সেই মজা হবে কালি। কি কালিকার দিনটা আসুক।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
শুন না, মোর দোকান যাওয়ার নাকি দেরি হয়েছে বুঝছিস, আর পরশু দিন আসিস হবে। হ্যাঁ দেখা, রাজিবল খুব দেরি করে আছিস, পরশু দিন যেন দেরি না হয়।
ঠিক আছে
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসিস, ঠিক আছে?
ঠিক আছে।
যা।
আরে আমার বউ না ডাক্তার দেখে গেল, এটা না কাল পাট, এটি গিয়ে ডাক্তার বসে নাকি? দেখুন তো যায় বগল বগল যায় দেখুন তো ডাক্তার বসে কোন এটা না কোনোই নাকি এটা কোনোখান করলিম নাকি? এরো ডাক্তার কি এলে জায়গা বসি? ইস, বউয়ের বাজার ছাড়িম না, দেখো মিলে তো সোদানে গেছি, কদ্দুর আজি বউ যায় এদিকে গেল তো আমি বউয়ের বাদ ছাড়িম।
কিরে তোমার তো সেই রমরমা চলেছে হাসাহাসি।
হ্যাঁ তুই যে এলানি তাই আয় বস।
উঠে আবার কায় রে?
ওটা এই জিয়ার না বন্ধু নিয়ে আইছে।
ও তো ও তো একলাই বসে আছে, ঠিক আছে গল্প করি।
ঢুকা না তুই, মোর তো সেটিং আছে।
ওই মিস্টার এদিকে আয়।
যেমনি নাই ভাতা গিলা বাড়ি তেমনি মাইয়া গিলার অত্যাচার। হ্যাঁ, কার মাইয়ের সাথে কোন চ্যাংড়া যে ঘুরে কোনো ঠিকই নাই। আচ্ছা বৌদি, তোমার যে এম করে বেড়ান, তোমার বাড়িতে কাউ কিছু কয় না?
ভাতার গিলা থাকে বাইরে, সাইড পাশে না রাখলে হয়।
ওরে বাপ রে বাপ, মুই মাইয়া থুয়ে বিদেশ যাই না রে।
ওই তুই ঠিকই বলবি ভাই, এইটাই মোর সাইড পকেট।
এ ভাতারে আসে কি কাউ করে, ভাতার থাকে বাইরাত।
সবাই মিলে প্রেম,
সবাই মিলে প্রেম জমে যাবে। ওই তোর আছে না নাই রে?
মগেলে নানাকে রে, মাসির মাইয়ের সাথে প্রেম এগুলা ভালো ভালো না।
হ্যাঁ তোকে কটা নাকি হ্যাঁ ওই না করবে তাও করছিস।
বৌমা, তোমরা না বলে ডাক্তার দেখে গেলেন, তোমরা হেঁটে ফির কোটে হটিও তুমি আর একটা কাণ্ড কারখানা দেখলুম। তোমার তোমার ডাক্তার দেখে যা হিলে তোমার কেমন? আরে তোমরা সোদানে গেছেন তা গেছেন, হর ভাতিজি বউটা হঠাৎ সোদানে গেছে কি বারে? তোমার বাপ বলে প্রধান, তা তোমার প্রধানে বেটি তোমরা করে সোদানে কুড়ি গেলেন। ওরে তোমরা কোটে নুকি দিচ্ছেন, ওরে কোটে নুকি দিচ্ছেন, এটা তোমার বাপের জায়গা পাইছেন নাকি? হ্যাঁ, আজ চ্যাংড়া মুই তামলায় ফোন করি কয়া দিম, তোমার তোমার বাড়ির ভাত নাই, আর তোমার বাড়ির ভাত নাই, তোমরা বেশি মাথা তো উঠে গেছেন। সবাই জন্য আনাগুনা করে মুখ কয়, আরে কাকা তোর আর তোর বেটার বউ টেনশন ধরেছে, মুই কিন্তু ধ্যান রাখ নাই। তা আজ মুই নিজের চোখে দেখলাম তোমার পাত মুই যে ছাড়ো কেনে গেছি, ও আছে গাড়ি ধুয়ে আছে নাচছেন আড্ডা মধ্যে চার সাথে, আর হো দুটি চাঙা হইলে কায় হইলে কায় হইলা তোমার ভাতার নাই? কটা ভাতার নাকি তোমাক, কটা ভাতার নাকি তোমাক? হ্যাঁ
বৌদি, ওই দোকানে যে শাড়ি নিছে এটা করে করা যেত।
শয়তান গুলা
বাবা শুনো, তোমার তো তোমার বেটা কয় দিবা চা ধরছেন, তা আমারও কিন্তু তোমার খবর জানি। বেশি যদি বাড়াবাড়ি করেন হয় যে সেদিন যে দোকানের পর যে দেখিল মুই, ওদিন যে শাড়ি খান নিলেন কাক দিছেন, বাড়ির তো বুড়ি দেন নাই। হ্যাঁ মনে রাখেন।
আর হিলে আর ভিতরের ফল আর তামলাই জানি রি, হিলে তো ফিরে আর একটা ফিরে আর হিলে যদি ছেলে দেয় তাহলে তো মুই বুড়ো বসে আরো একটা ফ্যাসতত পড়িম। তাই বৌমা, আর তোমারটা থাক আর মোরটাও থাক, হিলে কাকু ফির কর না, আর মোরটাও কাকু না না তোমার লাম মুই কাকু না, মুই চাটা কয় ফোন টোন না করিম। তা বৌমা চলো চলো বাড়ি
আই চল চল যাই চল
চলো। মানে মানসি বারে একটা সোয়াকে দেখে পাচ্ছেন।